পশ্চিমবঙ্গে ফের আক্রান্ত সংবাদ মাধ্যম, এবার নিশানায় এক মহিলা সাংবাদিক। কিন্তু সেই হামলার পর প্রশাসনের ভূমিকা বা নিন্দা নয়, বরং শাসক দলের এক নেত্রীর সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। প্রশ্ন উঠছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর আঘাতকারীদের কি তবে আড়াল করার চেষ্টা হচ্ছে? সাংবাদিক সোমা মাইতির ওপর হামলার পর তৃণমূল কংগ্রেসের নেত্রী শ্রীপর্ণা রায় একটি পোস্ট করেন। সেখানে হামলার নিন্দা জানানোর বদলে তিনি দাবি করেন, আক্রান্ত সাংবাদিককে নাকি আগেই ঘটনাস্থল ছাড়তে বলা হয়েছিল। অর্থাৎ ঘুরিয়ে হামলার দায় আক্রান্তের ওপরেই চাপানোর চেষ্টা করছেন তিনি। এক মহিলা হয়ে আর এক মহিলা সাংবাদিকের এই নিগ্রহকে লঘু করে দেখানো বা তাকে দোষী সাব্যস্ত করার এই প্রবণতা দেখে স্তম্ভিত সাংবাদিক মহল। বিতর্কিত এই পোস্টটি করেছেন উত্তর ব্যারাকপুর পুরসভার নবনিযুক্ত ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেত্রী শ্রীপর্ণা রায়। রাজনৈতিক মহলে গুঞ্জন, শ্রীপর্ণা আদতে প্রভাবশালী সাংসদ পার্থ ভৌমিকের অত্যন্ত ঘনিষ্ঠ। আর ঠিক এখানেই দানা বাঁধছে রহস্য। যে নেত্রী সরাসরি দলের শীর্ষ নেতৃত্বের আশীর্বাদ ধন্য, তার এমন সাহস হয় কি করে? তবে কি পর্দার আড়াল থেকে পার্থ ভৌমিকের মদতেই এই ফেসবুক পোস্ট? এই ঘটনা নিয়ে চুপ থাকেনি বিরোধী শিবিরও। শাসক দলের এই অবস্থানকে কড়া ভাষায় আক্রমণ করেছেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার পাল্টা দাবি, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অর্জুন সিং প্রশ্ন তোলেন, শাসক দলের এই নীরবতা কি আসলে হামলাকারীদের আরো উৎসাহ যোগানোর কৌশল?
এবং যার আপনি নাম নিচ্ছেন সে কোনো ক্যাটাগরিতে পড়ে না যার উত্তর আমাকে দিতে। সারা ভারতবর্ষের মানুষ দেখেছে একজন মহিলা সাংবাদিককে মারধর করা। তাহলে মুখ্যমন্ত্রী বলছেন যে মহিলাদেরকে ওখানে অত ঝামেলার মধ্যে বা সাংবাদিককে যাওয়া দরকার কি আছে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী জুম্মাবার নিয়ে মার্ডার করা, খুন করা, বলাৎকার করাকে ছাড় দিতে পারেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিক মার খেলে বলতে পারেন আপনার যাওয়া দরকার কি আছে, এলাকার না ঝামেলার মধ্যে না যাওয়া, তো সাংবাদিক ঝামেলার মধ্যে না যাওয়া গেলে যাবে ওটা কোথায়? ওনার তো ওনার কি নাম, ওই নবান্নতে যখন প্রেস কনফারেন্স করবেন তার প্রশ্নের উত্তর আর ফিশ ফ্রাই খাওয়ার জন্য যাবে? সাংবাদিকের তো কাজ আছে, সাংবাদিক গন্ডগোল হলে যাবে, ঝামেলা হলে যাবে। ওখানে অত বড় গন্ডগোল, 3 ঘন্টা রাস্তা অবরোধ, সেখানে সাংবাদিক না গেলে কে? যার কথা বলে আপনি আমাকে বলছেন সে যোগ্য নেই তার কথার উত্তর আমার।
একদিকে যখন শ্রীপর্ণা রায়ের পোস্ট ভাইরাল, তখন দলের পক্ষ থেকে কোনো সতর্কতা বা শাস্তির ঘোষণা আসেনি। এই নীরবতাকেই হাতিয়ার করেছেন অর্জুন সিং। তার অভিযোগ, সাংবাদিক নিগ্রহের ঘটনাকে ধামাচাপা দিতেই আক্রান্তকে কাঠগড়ায় দাঁড় করানোর নোংরা রাজনীতি চলছে।
প্রশ্নটা আরো গভীর। যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং একজন মহিলা, সেখানে একের পর এক নারী নির্যাতনের ঘটনায় বিড়ম্বনা বেড়েছে বারবার। আরজিকর কাণ্ড থেকে শুরু করে কামদুনি বা সন্দেশখালী, মহিলাদের নিরাপত্তা নিয়ে বারবার কাঠগড়ায় উঠেছে প্রশাসন। সেই আবহে একজন মহিলা সাংবাদিক যখন কর্তব্যরত অবস্থায় আক্রান্ত হন, তখন বিচার পাওয়ার বদলে তার জোটে শাসক দলের নেত্রীর কটাক্ষ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নারী সুরক্ষার কথা বলেন, সেখানে তাঁরই দলের নেত্রী ত্রিপর্ণা রায় আক্রান্ত সাংবাদিকের দিকে আঙুল তুলছেন। মুখ্যমন্ত্রীর নীরবতা আর তার দলের নেত্রীর এই বিতর্কিত পোস্ট সব মিলিয়ে রাজ্যের সাংবাদিক সুরক্ষা এবং নারী নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন ঝুলে রইল। এটাই কি আজকে বাংলার গণতন্ত্রের রোল মডেল? জবাব খুঁজছে সাধারণ মানুষ এবং সাংবাদিক সমাজ। Hidden Stories News, Kolkata.